তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো BSF অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সের তরফ থেকে তোমাদের এখানে হেড কনস্টেবল পোস্টে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনের যে ডেট সেটিও কিন্তু তোমাদের পাবলিশ করে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে আবেদন করার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশান কি চাওয়া হয়েছে এবং তোমাদের এখানে সিলেকশন কয়টি ধাপে করানো হবে, মাঠ আগে নেওয়া হবে না পরীক্ষা তোমাদের এখানে আগে নেওয়া হবে, তোমাদের এখানে সিলেকশনের পর বেতন কত করে দেওয়া হবে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু তোমাদের যে ভ্যাকেন্সির যে তোমাদের Notification সেটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো সবার প্রথমে তোমাদের আমি এখানে বলে রাখি, তোমাদের কিন্তু এই যে ভ্যাকেন্সির যে নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে এটি কিন্তু তোমাদের শর্ট Notification রিলিজ করা হয়েছে। তোমরা কিন্তু এই নোটিফিকেশানটি BSF এর অফিসিয়ালি ওয়েবসাইটে কিন্তু পাবে না, কারণ তোমাদের এই নোটিফিকেশানটি এমপ্লয়মেন্ট নিউজ পেপারে প্রকাশ করা হয়েছে। তো তোমাদের এখানে যেদিন থেকে আবেদন স্টার্ট হবে তো তার ঠিক একদিন আগে থেকেই তোমাদের কিন্তু যে অফিসিয়ালি যে ফুল Notification সেটি কিন্তু তোমাদের BSF এর অফিসিয়ালি ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হবে। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে। এখানে সবার উপরে তোমাদের বলা হয়েছে Directorate General Border Security Force. এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে detail advertisement for direct and departmental recruitment for the post of head constable. তোমাদের এখানে বলা হয়েছে আরও অর্থাৎ রেডিও অপারেটর অ্যান্ড আরএম অর্থাৎ রেডিও মেকানিক পোস্টে তোমাদের নিয়োগ করা হবে ইন BSF কমিউনিকেশন এখানে সেট আপ দু হাজার পঁচিশের জন্য, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো বাঁদিকে তোমাদের এখানে কি বলা হয়েছে, এখানে তোমাদের কিন্তু বলে দেওয়া হয়েছে অনলি অনলাইন মোডে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে। এখানে বলা হয়েছে online applications are invited from eligible Indian citizen, এখানে মেল অ্যান্ড ফিমেল ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে, ভারতীয় নাগরিক হতে হবে। For filling up the vacancies for the এখানে তোমাদের non gazetted non ministerial post এখানে বলা হয়েছে হেড কনস্টেবল, এখানে তোমাদের radio operator and radio mechanic পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এটি কিন্তু গ্রুপ সির পোস্ট, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং আবেদনের ডেট দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে অনলি অনলাইন মোডে আবেদন করতে হবে, নো এখানে other mode for submission of application is allow. তো এখানে অনলাইন মোড ছাড়া বাকি মোডে আবেদন করলে তোমাদের কিন্তু এখানে ফর্মটি অ্যালাউ করা হবে না, তারই কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে online application mode will be open. তো তোমাদের কিন্তু এখানে চব্বিশে আগস্ট থেকে আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমাদের ক্লোজিং ডেট এখানে বলে দেওয়া হয়েছে তেইশ নয় দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে। পে স্কেলের কথা বলা হয়েছে, তো তোমাদের কিন্তু এখানে লেভেল চার অনুযায়ী বেতন দেওয়া হবে। বেসিক পে বলা হয়েছে পঁচিশ হাজার পাঁচশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে একাশি হাজার একশো করে প্রতি মাসে কিন্তু বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে হেড কনস্টেবল আরও অর্থাৎ রেডিও অপারেটর পোস্টের জন্য টোটাল বলা হয়েছে নয়শো দশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর হেড কনস্টেবল আর এম অর্থাৎ রেডিও মেকানিক পোস্টের জন্য তোমাদের টোটাল কিন্তু এখানে দুইশো এগারোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে দেখো তোমাদের এখানে চার নাম্বার দিয়ে বলা হয়েছে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে। তো তোমাদের প্রথমে কিন্তু মাঠ নেওয়া হবে, অর্থাৎ পিটি পিএসটি তোমাদের নেওয়া হবে। তো তোমাদের যে মাঠ নেওয়া হবে অর্থাৎ ফিজিক্যাল ইফিসিয়েন্সি যে টেস্ট নেওয়া হবে, রানিং যে তোমাদের করানো হবে, তো তোমাদের কত কিলোমিটার রানিং করানো হবে তারও ডিটেলস দিয়ে দেবো। এবং রানিং যে তোমাদের নেওয়া হবে সেটি কিন্তু তোমাদের এখানে আর এফ আইডি চিপের মাধ্যমে কিন্তু রানিং নেওয়া হবে, তারই কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমরা যারা মাঠ পাস করবে তো তাদের এখানে বলা হয়েছে সেকেন্ড ফেজে তোমাদের রিটেন এক্সাম নেওয়া হবে। তো রিটেন এক্সাম যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে, দেখো এখানে বলা হয়েছে রিটেন এক্সামের পর থার্ড ফেজে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশান, এরপর তোমাদের এখানে ডাইরেক্টেশন টেস্ট, এরপর এখানে বলা হয়েছে অ্যান্ড প্যারাগ্রাফ, এখানে রিডিং টেস্ট নেওয়া হবে। এরপর এখানে বলা হয়েছে দেখো তোমাদের এখানে ডিএমই এবং আরএমই। তো এই সব কিন্তু তোমাদের যতগুলি এখানে প্রসেস রয়েছে তো সবগুলিকে কিন্তু এখানে থার্ড নাম্বার অর্থাৎ তিন নাম্বার ফেজে রাখা হয়েছে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে দেখো তোমাদের এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তো আবেদন করার জন্য তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান কি থাকা দরকার তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এখানে দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে হেড কনস্টেবল আরও অর্থাৎ রেডিও অপারেটর পোস্টে আবেদন করবে তো তাদের জন্য বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে তোমাদের কিন্তু পিসিএম সাবজেক্টের সঙ্গে, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স সাবজেক্টের সঙ্গে তোমাদের উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে মিনিমাম সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। অথবা তোমাদের যদি এই কোয়ালিফিকেশানটি না থাকে, নিচের যদি তোমাদের এই কোয়ালিফিকেশানটি থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে ম্যাট্রিকুলেশন পাশ করা থাকতে হবে, এর সঙ্গে সঙ্গে দুই বছরের আইটিআই করা তোমাদের সার্টিফিকেট থাকতে হবে। ট্রেড বলা হয়েছে, এখানে বলা হয়েছে রেডিও অ্যান্ড টেলিভিশন, অথবা এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, অথবা এখানে বলা হয়েছে কম্পিউটার অপারেটর, অথবা এখানে বলা হয়েছে তোমাদের এখানে প্রোগ্রামিং অ্যাসিস্ট্যান্ট, অথবা এখানে বলা হয়েছে ডাটা প্রিপারেশন অ্যান্ড এখানে বলা হয়েছে কম্পিউটার সফটওয়্যার, অথবা এখানে বলা হয়েছে জেনারেল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে। তো তোমাদের এই সব ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে যদি এখানে টেন্থ প্লাস যদি এখানে আইটিআই পাস করা থাকে এই সব ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে, তাহলেও কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে হেড কনস্টেবল আর এম অর্থাৎ রেডিও মেকানিক পোস্টের জন্য বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি কিংবা যে কোনো বোর্ড থেকে এবং সাবজেক্ট বলা হয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স, এই তিনটি সাবজেক্ট নিয়ে তোমাদের উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে এবং তোমাদের সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। অথবা যাদের এই কোয়ালিফিকেশানটি নেই, নিচের তোমাদের এই কোয়ালিফিকেশানটি রয়েছে টেন্থ প্লাস আইটিআই এবং তোমাদের কোন কোন ট্রেডে আইটিআই পাস করা থাকতে হবে তার ফুল ডিটেলস দেওয়া হয়েছে। তো টেন্থ প্লাস আইটিআই পাস করা থাকলেও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর দেখো এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে, মিনিমাম বয়স বলা হয়েছে আঠারো বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে পঁচিশ বছর। তো যাদের এখানে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তোমরা কিন্তু এখানে আঠারো থেকে আঠাশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং এসসি এবং এসটিরা তোমরা কিন্তু এখানে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো নিচে তোমাদের এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে, এসসি এসটি পাঁচ বছর, ওবিসির ক্ষেত্রে তিন বছর, তার ফুল ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। এরপর দেখো তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, তো তোমাদের এখানে হাইট চেস্টের কথা বলা হয়েছে। তো প্রথমে তোমাদের কিন্তু মাঠ নেওয়া হবে, তো মাঠে তোমাদের কিন্তু এখানে হাইট মেজারমেন্ট করা হবে। তো তোমরা যারা ছেলেরা রয়েছে, তো ছেলেদের জন্য বলা হয়েছে দেখো এখানে একশো আটষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে এবং মেয়েদের জন্য বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার তোমাদের কিন্তু হাইট হতে হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমরা যারা এই সব স্টেট কিংবা ইউটি থেকে রয়েছো কিংবা নর্থ ইস্টার্ন স্টেট থেকে রয়েছো কিংবা যারা এখানে হিল এরিয়া থেকে রয়েছো, তো তাদের জন্য কিন্তু এখানে বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে। এবং তোমরা যারা এখানে আদিবাসী অর ট্রাইবাল যারা ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো, এছাড়াও যারা তোমরা মিজোরাম, নাগাল্যান্ড থেকে রয়েছো, তো তাদের ক্ষেত্রে এখানে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হতে হবে। এবং নর্থ ইস্টার্ন স্টেট থেকে তোমরা যারা রয়েছো আদিবাসী অর্থাৎ এসটি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে একশো সাতান্ন সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে, তার কথা বলা হয়েছে। এবং নর্মালি চেস্ট তোমাদের বলা হয়েছে আশি সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো এই ফুল ডিটেলসগুলি তোমরা দেখে নেবে, নোটিফিকেশানটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর দেখো এগারো নাম্বার দিয়ে তোমাদের এখানে বলা হয়েছে মেথড অফ সিলেকশন টেস্ট। তো তোমাদের প্রথমে বলে দিলাম ফার্স্ট ফেজে তোমাদের কিন্তু পিটিপিএসটি নেওয়া হবে, যেটি তোমাদের আর এফ আইডি চিপের মাধ্যমে তোমাদের কিন্তু পিটিপিএসটি নেওয়া হবে। আর এফ আইডি অর্থাৎ তোমাদের এখানে রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশান ডিভাইসের মাধ্যমে তোমাদের কিন্তু এই যে টেস্ট অর্থাৎ পিটিপিএসটি হাইট মেজারমেন্ট এবং রানিং অর্থাৎ পায়ে যে তোমাদের চিপ লাগানো হবে, তো আর এফ আইডির মাধ্যমে তোমাদের ফিজিক্যাল নেওয়া হবে। তো ফিজিক্যাল যারা পাস করবে তাদের কিন্তু পরে তোমাদের রিটেন এক্সাম নেওয়া হবে। তো এখানে তোমাদের বলে দিলাম কত তোমাদের হাইট হতে হবে, চেস্ট কত হতে হবে। তো তারপর তোমাদের কিন্তু এখানে রানিং নেওয়া হবে। তো রানিং তোমাদের কিন্তু এখানে ষোলোশো মিটার রানিং করতে হবে। ছেলেদের জন্য এখানে সাড়ে ছয় মিনিট টাইম দেওয়া হবে এবং মেয়েদের জন্য আটশো মিটার রানিংয়ে চার মিনিট টাইম দেওয়া হবে। এরপর লং জাম্প রাখা হয়েছে এগারো ফিটের, ছেলেদের ক্ষেত্রে এখানে তোমাদের তিনবার চান্স দেওয়া হবে এবং মেয়েদের ক্ষেত্রে নয় ফিট লং জাম্পে তোমাদের কিন্তু তিনবার চান্স দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর হাই জাম্প রাখা হয়েছে সাড়ে তিন ফিটের, তিনবার চান্স দেওয়া হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে এখানে তিন ফিট এখানে হাই জাম্পে তোমাদের তিনবার চান্স দেওয়া হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমাদের এখানে রিটেন এক্সামের কথা বলা হয়েছে। তো পিটি পিএসটি পাস করার পর যে তোমাদের রিটেন এক্সাম নেওয়া হবে সেটি কিন্তু তোমাদের এমসিকিউ টাইপ রিটেন টেস্ট নেওয়া হবে। দুই ঘন্টা তোমাদের টাইম দেওয়া হবে রিটেন টেস্টের জন্য, তারই কথা বলা হয়েছে। এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে, টোটাল তোমাদের কিন্তু একশোটি কোশ্চেন থাকবে এবং প্রত্যেকটি উত্তর অর্থাৎ সঠিক উত্তরের জন্য দুই নাম্বার করে পাবে। তো একশোটি কোশ্চেন থাকবে, দুশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো বাঁদিকে তোমাদের এখানে সিলেবাস অর্থাৎ এক্সামের প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের চারটি সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে। ফিজিক্স থেকে টোটাল তোমাদের চল্লিশটি কোশ্চেন থাকবে আশি নাম্বারের, ম্যাথামেটিক্স থেকে তোমাদের কুড়িটি কোশ্চেন থাকবে চল্লিশ নাম্বারের, এরপর কেমিস্ট্রি থেকে তোমাদের কুড়িটি কোশ্চেন থাকবে চল্লিশ নাম্বারের, এরপর ইংলিশ অ্যান্ড জিকে থেকে কুড়িটি কোশ্চেন থাকবে চল্লিশ নাম্বারের। টোটাল একশোটি কোশ্চেন থাকবে, দুশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এবং তোমাদের যেহেতু এই ভ্যাকেন্সিটি টেন প্লাস টু অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশের ভ্যাকেন্সি, তো তার জন্য বলা হয়েছে উচ্চ মাধ্যমিকের সিলেবাস অনুযায়ী তোমাদের কোশ্চেন থাকবে। এরপর current affairs, history, geography and তোমাদের জেনারেল সায়েন্স থেকে কোশ্চেন থাকবে, তারই কথা বলা হয়েছে। এবং নেগেটিভ মার্কিংয়ের কথা বলা হয়েছে, জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভ মার্কসের তোমাদের নেগেটিভ মার্কিং রাখা হয়েছে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডকুমেন্টের কথা বলা হয়েছে। তো তোমাদের ডকুমেন্ট যে ভেরিফিকেশন করানো হবে, কোন কোন ডকুমেন্টগুলি তোমাদের চেক করা হবে তারই কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে ফটোকপি অফ অ্যাডমিট কার্ড। এরপর এখানে বলা হয়েছে তোমাদের এডুকেশনাল সার্টিফিকেটের তোমাদের কিন্তু প্রুফ যে রয়েছে ফটোকপি তোমাদের চেক করা হবে, অর্থাৎ অরিজিনাল তোমাদের কিন্তু চেক করা হবে। এরপর এখানে আইটিআই পাশের তোমাদের কিন্তু সার্টিফিকেট চেক করা হবে, ডেট অফ বার্থের সার্টিফিকেট তোমাদের চেক করা হবে। এরপর ইডাব্লিউএসদের জন্য এখানে ইনকাম সার্টিফিকেট এবং ওবিসি যারা রয়েছে ওবিসি সার্টিফিকেট, এসসি এসটি হলে তোমাদের কিন্তু সার্টিফিকেটের প্রয়োজন হবে, অর্থাৎ সার্টিফিকেট তোমাদের চেক করা হবে। তো ডকুমেন্টের ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের মেডিকেল এক্সামের কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো এরপর দেখো এখানে মেডিকেলের কথা বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশান ফি, যে আবেদন করার জন্য কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে তারই কথা বলা হয়েছে। তো তোমাদেরকে কিন্তু এখানে একশো টাকা তোমাদের আবেদন মূল্য পেমেন্ট করতে হবে যারা তোমরা জেনারেল স্টুডেন্ট তাদের ক্ষেত্রে, এবং তোমরা যারা এখানে এসসি এসটি রয়েছো কিংবা ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের উনপঞ্চাশ টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে তোমাদের কিন্তু আর কোনো ডিটেলস দেওয়া হয়নি। তো আবেদন তোমাদের কবে থেকে স্টার্ট হচ্ছে তোমাদের কিন্তু আমি বলে দিলাম। তো সবার উপরে আমরা এখানে চলে আসি। তো তোমাদের ডেটটি আমি এখানে বলে দিই যে তোমাদের আবেদন কবে থেকে স্টার্ট হচ্ছে। তো তোমরা এখানে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ থেকে তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে যে আবেদন সেটি কিন্তু স্টার্ট হচ্ছে এবং BSF এর অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। তো যখনই তোমাদের এই ভ্যাকেন্সির ফুল Notification অফিসিয়ালি ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হবে এবং আবেদন যেদিন থেকে স্টার্ট হবে তো আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তো তার জন্য তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।